तू जाना ना पिया मुझे तेरे बिना कोई ना यहाँ, ये दिल कह रहा तू आजा तू आजा। কি রে, তুই এখানে বসে আছিস? হ্যাঁ। এ তুই কাল স্কুলে গেলি না কেন? কাল তো বিরিয়ানি খাইয়েছে স্কুলে। আরে আর বলিস না, আমার মা একটু ব্যাংকে পাঠিয়েছিল রে, লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকেছে কিনা দেখার জন্য। কি বিরিয়ানি খাইয়েছে! হ্যাঁ, সবাই এসেছিল ভাই, কাল তো স্কুলে অনুষ্ঠান ছিল। লক্ষ্মীর ভান্ডারের চক্করে পড়ে আমার ফেভারিট বিরিয়ানিটা খাওয়া হলো না রে। সবাইকে লেগ পিস দিয়েছে ভাই বিরিয়ানিতে। ইম্পসিবল, সবাইকে লেগ পিস দিতে পারে নয় রে, সালা মিথ্যবাদী কোথাকার। ওই দেখ, তুই নয় প্রীতমকে জিজ্ঞাসা করে দেখবি। লেগ পিস বিরিয়ানি সব মিস হয়ে গেল। আরে সত্যি করে বল না। কেউ কেউ তো এক প্যাকেট খেয়ে আরেক প্যাকেট নিয়ে গেছে ভাই। হেস, হ্যাঁ, যত খুশি খাও। তা শুয়োর, তুই আমায় একবার ফোন করে বলবি না? এই তুই আমার বন্ধু। হ্যাঁ রে, আমি একবার ভাবছিলাম বুঝলি যে তোকে ফোন করব, তারপরে ভাবলাম তোর শরীর টরীর খারাপ হবে, তাই আর করিনি বুঝলি তো। তা আমার শরীর খারাপ আমি তোর কানে কানে বলেছিলুম? আরে এই ছাগল, আমার উপর রাগ করে কি হবে বল? তুই তো মঙ্গলবার অমিত স্যারের কাছে পড়তে গিয়ে বললি যে তোর শরীর খারাপ, পেট খারাপ, তোর হাগা হচ্ছে, তাই আমি ভাবলাম হয়তো। তো সে তো 6 দিন আগের গল্প। একটা মানুষের হাগা পেট খারাপ কতদিন থাকে আমি কি করে জানবো বল? এখন তো দেখতে পাচ্ছি হাগা হলেও কিছু বলা যাবে না তোর কাছে, প্যান্টেই করতে হবে। যাকে ভাই ভুলে যা, আমারই ভুল হয়েছে, সরি ভাই। তো তো সরি তোর প্যান্টের ভিতর রাখ। আনলিমিটেড বিরিয়ানি রে, 6 প্যাকেট 7 প্যাকেট বিরিয়ানি খেতুম, না খেতে পারলে রুমালে করে বেঁধে নিয়ে চলে আসতুম। সব তোর জন্য হলো। আচ্ছা ভাই সরি। আর সরি, তুই বন্ধু। আরে তোর মতো বন্ধু যেন কোনো কুত্তারও না হয়। শালা এমন খবর দিলেই মাথায় বজ্রাঘাত ভেঙে পড়লো। আমি যেদিন করে স্কুলে যাই না সেদিনই সব হতে হয়। আর একটা কথা তো তোকে বলিনি রে। কি কথা? আচ্ছা শোন না, শুধু বিরিয়ানি দিয়েছিল নাকি ডিম টিমও ছিল বলতো? আরে কাল তো শনিবার ছিল, ডিম দেওয়ার দিন। কাল ভাই বালতি ধরে বসিয়ে দিয়েছে, যত পারিস তত ডিম খা। সুমন ভাই রেকর্ড করেছে, একসঙ্গে 14টা ডিম খেয়েছে ভাই। সত্যি কথা বলতে ভাই আমি 4টে ডিম অনেক কষ্টে খেয়েছি, বেশি খেতে পারিনি। শালা আমি যেদিন যাই না সেদিনই সব কিছু হতে হয়।
এই তুই কাঁদছিস? এই কাঁদবো না তো কি করবো রে? তুই জানিস না আমি খেতে কত ভালোবাসি? তুই আমার বন্ধু। হ্যাঁ রে, তুই নাগিন, তুই নাগিন নয়, তুই সালা দুমুখো সাপ। দুমুখো দুমুখো নয়, তুই সালা পাঁচ মুখো সাপ। ভুল বুঝিস না ভাই। আচ্ছা নে, কাল আমি তোকে বিরিয়ানি খাবো, যা। তুই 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 আজ খাওয়া। আজকের রাতে বাবা টাকা দেবে, কাল খাওয়াবো, যা। শিওর? শিওর তো? পরে কথা পাল্টাবি না তো? হ্যাঁ শিওর। আচ্ছা ভাই, এবার একটু হাস, মন খারাপ করিস না। শোন, তখন তোকে যেটা বলবো বলছিলাম, বলাই তো হলো না। বল। কাল পায়েল পায়েল শাড়ি পরে এসেছিল ভাই। আমাদের পায়েল? হ্যাঁ রে, যাকে তোর ভালো লাগে, প্রেমে হাবুডুবু খাচ্ছিস, সেই পায়েল। শোন শোন, সে লাল শাড়ি পরে চুলটা খোপা করে এমনভাবে স্লো মোশনে ঢুকলো ভাই, আমার তো কিছু মুহূর্তের জন্য মনে হলো স্বর্গ থেকে পরী নেমে এসছে। তুই যদি থাকতিস ভাই ওখানে। শুনবি তো? বল বল। তারপর পায়েল ছুটতে আমার কাছে এলো ভাই। এই কেন কেন তোর কাছে গেল কেন? শুনবি তো পুরোটা। তারপর আলতো করে হেসে আমার কাছে বলল, ধনঞ্জয় আসেনি, দেখতে পাচ্ছি না তো ওকে। কেন গেলাম না আমি কাল? তারপর তুই কি বললি ওকে? আমি বলি না না, ও আসেনি, ওর হাগা হচ্ছে। তুই এইটা বলেছিস? তোর মরণ হয় না কেন রে? তুই শালা বন্ধু নামের কলঙ্ক। তুই পুরোটা শুনবি তো? ওই জয়ন্ত মালটা আছে না, যে তোর পায়েলের পিছনে সারাক্ষণ হু হু করে পড়ে থাকে? হ্যাঁ, কেন ও কি করেছে রে? ও কি করেছে? সে সারাক্ষণ ওর পিছনে পিছনে। তারপর কিছুক্ষণ পরে দেখি না বেঞ্চে বসে দুজনে হেসে হেসে গল্প করছিল। তুই কেন গেলি না বলতো? দেখ ভাই, আমি জয়ন্তকে বলেছি, আমি বলি ধনঞ্জয় ওকে ভালোবাসে, তুই ওর পিছনে পিছনে ঘুরিস না। তাও ও কি বললো? বলে ধনঞ্জয় এখন বাদ, আমি পায়েলের জীবনে শাহরুখ খানের মতো এন্ট্রি মেরেছি। এরকম বলেছে? তুই দেখ, কাল যদি স্কুলে গিয়ে আমি ওর টিফিন বক্স না চুরি করে নিতে পেরেছি, তো আমার নাম ধনঞ্জয় পদুয়া নয়। সদলাল পদুয়ার ছেলে আমি, বাড়ি আমার খাড়া পাড়ায়। তুই শুধু দেখ কি করি ওর আমি। তা কি করবি? ও প্রতিদিন ভালো ভালো খাবার আনে নয় রে? হ্যাঁ। কাল যদি আমি ওর টিফিন বাক্সটা না চুরি করে নিতে পেরেছি, তো আমার নাম ধনঞ্জয় পদুয়া নয়। তুই শুধু আমার পাশে থাকবি। কত বড় সাহস ওর, আমার পায়েলকে নাকি নিয়ে নেবে। পায়েল তো আমারও। তুই কিছু বললি?